আজকে এই কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থেকে অন্তত দশ হাজার কিলোমিটার দূরে আমাদের আজকের প্রধান অতিথি, তিনি অনুগ্রহ করে সময় দিয়েছেন। সময় দিয়েছেন কাদের জন্যে? এই পাকুন্দিয়ার কোমলমতি বালক বালিকা স্কুলের ছাত্র ছাত্রীদের জন্যে আমি তাকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই পাকুন্দিয়া কিশোরগঞ্জ সম্বন্ধে আজকে নতুন প্রজন্ম জানে না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলে এক মিনিট সময় নেব। এই কিশোরগঞ্জ হচ্ছে আমার মায়ের মার বাড়ি, আমার মায়ের মায়ের বাড়ি। এবং এই কিশোরগঞ্জে তখনকার দিনে আমার মায়ের বাবা আজকে থেকে প্রায় একশত বছর আগে তিনি যখন কিশোরগঞ্জে আসতেন, তৎকালীন ব্রিটিশ সরকারের একজন ম্যাজিস্ট্রেট হিসেবে তাকে ঘোড়ায় চড়ে আসতে হতো, রাস্তাঘাট ছিল না। আজকে আমরা গাড়ি চালিয়ে রাজধানী ঢাকা থেকে এখানে এসেছি। আজকে এই এলাকার উন্নয়ন হয়েছে। আমি বিশেষ করে বলতে চাই, রাজধানীর বড় বড় রাস্তাঘাট, ব্রিজ হয়তো স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দুর্নীতির মাধ্যমে করেছিল, কিন্তু এই গ্রামে গঞ্জের প্রতিটি রাস্তাঘাট কিন্তু বিএনপি সরকারের সময় নির্মিত হয়েছিল। এবং যে রাস্তাঘাটে আজকে আমরা গাড়ি চালিয়ে এই পাকুন্দিয়ায় এসেছি। আপনাদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আজকে যিনি আমাদের এখানে প্রধান অতিথি, তার সম্বন্ধে আমি দুটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আজকে থেকে বিশ পঁচিশ বছর আগে, আজকে থেকে পঁচিশ বছর আগে সেটি ছিল তৃণমূলের রাজনীতি। তিনি রাজধানী ঢাকায় বসে না থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে আমাদের তৃণমূলের মানুষকে সংগঠিত করেছিলেন এবং সেখানে এই নতুন ধারার রাজনীতি সৃষ্টি করেছিলেন। আমি তাকে আজকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি লন্ডন থেকে আজকে এই কোমলমতি বালক বালিকাদের এই অনুষ্ঠানের সময় তিনি দিয়েছেন, তিনি যোগ দিয়েছেন এবং তিনি তাদের কথা শুনতে এখানে এসেছেন। এটি হচ্ছে একটি বিষয়।